উপস্থিতি, আমরা আব্দুর রাজ্জাক সাহেবের মুখে শুনেছি, অজু করে নামাজ পড়তে হয়, পানি নেই, তায়াম্মুম করে নামাজ পড়তে হবে, মাটি নেই, বিনে অজুতে বিনে তায়াম্মুমে নামাজ পড়তে হবে। কেবলার দিকে মুখ করে নামাজ পড়তে হয়, কেবলা বোঝা যায় না, এমনিতে নামাজ পড়তে হবে। শত্রু তাড়া দিয়েছে, দৌড়িয়ে চলে যাচ্ছি, এ অবস্থাতে নামাজ পড়তে হবে। গাড়িতে দাঁড়িয়ে আছি, ঠেলে ঠেল মানে না, এইভাবে হাত উঁচু করে শিকল ধরে আছি, নামাজের টাইম হয়ে গেছে, এইভাবেই নামাজ পড়তে হবে। দাঁড়িয়ে নামাজ পড়তে হয়, বসে দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে পড়তে হবে। বসে থাকা যায় না, শুয়ে থেকে পড়তে হবে। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে এই কাপড় পরেই সলাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, উলঙ্গ হয়ে আছেন, উলঙ্গ অবস্থাতেই সলাত আদায় করতে হবে। কথার কথা বলা হয়েছে, আফগানিস্তানে, ইরাকে, মুসলিম দেশে মার্কিন সৈন্য ঢুকে মুসলিম নারীকে ধরে নিয়ে এসে 10 জন 12 জন ধর্ষণ করে, এরপরে পরনের কাপড় খুলে নিয়ে উলঙ্গ অবস্থায় হাঁটতে বাধ্য করে তাদের সামনে। এই উলঙ্গ অবস্থায় যদি নামাজের টাইম হয়ে যায়, তাহলে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই এই মহিলাকে নামাজ পড়তে হবে, পড়তেই হবে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস? আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস? আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস? একটা আশ্চর্য ইবাদত যে মানুষের কোনো অসুবিধা বুঝে না, একটা আশ্চর্য ইবাদত যার কোনো বদল বিকল্প চলে না। আমি অসুস্থ, একে টাকা দিলাম, ও হজ করলো, হজ আমার হয়ে গেল। এ দেখেন হজের বিকল্প চলে, নামাজের চলে না। আমি অসুস্থ, ফকিরকে খাওয়ালাম, সকাল সন্ধ্যা রোজা থাকলো, রোজা আমার হয়ে গেল। এ দেখেন রোজার বিকল্প চলে, নামাজের বিকল্প চলে না। আশ্চর্য ধরনের ইবাদত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, কেউ যদি অলসতা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তাহলে তাকে জেলখানায় বন্দি করে পিটিয়ে নামাজ পড়াতে হবে। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ বলেছেন, কেউ যদি অলসতা করে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, তাহলে তাকে কুরবানি করতে হবে। বর্তমান আরবি বিদ্বানগণ এখন বলছেন, এই মুহূর্তে আরবি বিদ্বানগণ বলছেন, স্বামী নামাজ পড়ে, স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে, স্বামী পড়ে না, বিভাগ কেটে গেছে, চেয়ারম্যান লাগে না, মেম্বার লাগে না, কাজী লাগে না, খাতা কলম লাগে না, বিভাগ এমনিতেই গেছে। আপনাকে আমি কি দিয়ে বুঝাই নামাজ কি জিনিস? আল্লাহ নবী বলেছেন, এই মরু আওলাদাকুম বিসসালাত আহম আবনা সাবে সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স 7 বছর। ওয়াজরিবহুম আলাইহা অহম আশরে সিনিনা, তোমরা পিটিয়ে ছেলে মেয়েকে নামাজ পড়াও যখন তার বয়স 10 বছর। আল্লাহর নবী কখনো বলেননি, আল্লাহর নবী কখনো বলেননি, এই ছেলে, এই ছেলে তোমার বয়স 7 বছর, নামাজ পড়ো, নামাজ পড়ো, এইভাবে আল্লাহ রসুল কখনো বলেননি। আল্লাহ রসুল বলেননি, এই ছেলে তোমার বয়স 10 বছর, নামাজ পড়ো নইলে পিটাবো, বলো নামাজ পড়ো নইলে পিটাবো, এইভাবে আল্লাহ রসুল বলেননি। আল্লাহ রসুল বলছেন, মৌলু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবি সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স 7 বছর, 10 পর্যন্ত। আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো, আব্বু নামাজ পড়ো। কতদিন চলবে? 3 বছর। এবার পিটন, লাঠি, এই দাঁত ভেঙে দেবো একবারে, পিঠের চামড়া তুলে দেবো, আগে নামাজ পড়াই তারপরে কোনো কথা। এটা কতদিন চলবে পিটন? 5 বছর, 15 পর্যন্ত। এ হলো 5 আর 3 8 বছর নামাজের কর্মসূচি। 5 বছর বয়সের ছেলে নামাজ পড়ে না, তার বাপ বেঁচে আছে, কথা মিথ্যে। 15 বছর বয়সের ছেলে নামাজ পড়ে না, তার বাপ বেঁচে আছে, এটা মিথ্যে। কা পুরুষকে অযোগ্যকে, কা পুরুষকে অযোগ্যকে আমি আব্দুর রাজ্জাক বা বলতে চাই না। আল্লাহ রাসূল তাকে বারবার বলেছেন, এ কা পুরুষ তুই বিবাহ করিস না। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, এর নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, এর নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে পরিবার সেভাবে চলে, এর নাম ক্ষমতা। তোর ক্ষমতা নেই, তুই বিবাহ করিস না। আল্লাহ রসুল অনেককে নিষেধ করেছেন এভাবে। আবুজার গেফারি বলছেন, আল্লাহ নবী আমাকে একটু এলাকার নেতা করে দেন না। তখন আল্লাহ রসুল বলছেন, হায় হায় আবুজার, তুমি করেছো কি? আরে নেতা, নেতৃত্ব আমানত, তুমি তো দুর্বল মানুষ, তুমি পারবা না। নেতৃত্ব দিবে উমার, যে সকালকে সকাল করে দেখাতে পারে বিকাল হবে না, যে বিকালকে সকাল করবে না বিকাল করে রাখবে, যার নাম উমার, যার কথা শুনলে বনের পশু কাঁপে, যার নামটা মনে নিলে মানুষের অন্তর কাঁপে বলে ইতিহাস বলে। এই লোক নেতৃত্ব দিবে আবুজার, তুমি কেন? আল্লাহ রসুল বলছেন, এ কাপুরুষ, তুই কেন বিবাহ করবি? তুই যে বউ কন্ট্রোল করতে পারবি না, ছেলে মেয়ে কন্ট্রোল করতে পারবি না, তুই রোজা থাক, রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস কর। যার ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। বলো যুবক, এইসব পতিতালয়ের মেয়েগুলি রাস্তাঘাটে হাঁটছে, এর জন্য এ দায়ী না তার বাপ দায়ী? বলো যুবক, আজকে গ্রামে গার্মেন্টসে হাজারো হাজার নারী, এর নাম জেনা রাস্তা না, হাজারো হাজার লক্ষ কোটি নারী নির্দ্বিধায় জেনা করছে। বলো এর জন্য কে দায়ী? ওর বাপ দায়ী, ওর বাপ দায়ী। কাপুরুষের বিবাহ করা ঠিক হয়নি। কাপুরুষের উচিত ছিল ভিক্ষা করে ছেলে মেয়েকে খাওয়ানো।
কাপুরুষের কি উচিত ছিল? ভিক্ষে করে ছেলে মেয়েকে খাওয়ানো। কেন মেয়েকে এখানে পাঠালো? কেন মেয়ে এভাবে বেশ্যালয়ের মেয়ে সেজে রাস্তাঘাটে ঘুরবে? কেন ঘুরবে? দুঃখিত, আমি আপনাকে কি দিয়ে বুঝাই? সম্মানিত উপস্থিতি, বলছিলাম নামাজ যত বড়ই কঠিন ইবাদত হোক না কেন, এ লোকটার বয়স ৭০ বছর, একদিনও নামাজ পড়েনি। আজকে বলছে আল্লাহ আমার ভুল হয়েছে, আমি আজ থেকে নামাজ ধরবো, আল্লাহ তুমি আমাকে মাফ করো। এই কথাটা বলেই মারা গেছে, ইনশাল্লাহ জান্নাত পাবে। বলেন কেন দেখি? নামাজ কার সাথে জড়িত? আল্লাহর সাথে জড়িত। এই ছেলে।